দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে সকল শহীদদের স্মরণে rangpur এর এই শিল্পকলা একাডেমির সামনে এই মুহূর্তে এখানে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার যে আঁকিয়ে সেটি হচ্ছে এবং এইখানে যে চব্বিশের যে গণ অভ্যুত্থানে নিহত শহীদ Tahir Zaman Priyo, তার মা এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন।
এখান থেকে যারা পুরস্কৃত হবে তাদের নাম এবং তাদের পুরস্কার আমরা আগামীকাল সন্ধ্যার পরে এই স্টেজ থেকে ঘোষণা করব। এবং আজকে সকল প্রতিযোগী, সকল অংশগ্রহণকারী তাদেরকে সার্টিফিকেট, সনদপত্র আমরা এতে প্রদান করব। একটু অপেক্ষা করতে হবে। আজকে আমাদের মাঝে আমরা
আমরা দেখেছি যে দুপুরের পর থেকেই শিক্ষার্থীরা এখানে আসছেন এবং তারা এসে এই আঁকিয়ে তারা এঁকেছেন এবং এক একজন শিক্ষার্থী এক এক রকমের কিন্তু আঁকিবুকিতে তুলেছেন এই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান।
অনেকেই উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি সেই সব শহীদদের যাদের আত্মত্যাগে বাংলাদেশের স্বৈরাচার মুক্ত, বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি আমরা।
এবং দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আসলে কি হয়েছিল এবং পুলিশ কি করেছে এবং বিভিন্ন ধরনের যে হামলা হয়েছে সেইগুলি কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন শিক্ষার্থীরা।
এবং সেই সঙ্গে আমরা যে অভিভাবক বৃন্দরা, যে শিশুরা আজকে এই গরমের মধ্যে অনেক কষ্ট করে এই এতক্ষণ ধরে ছবি আঁকার কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
এই ক্ষুদে শিক্ষার্থীরা যে আঁক করছে আপনারা দেখছেন, সেই আঁকিয়েগুলিতে বিষয়ে তারা নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। আমরা একটু শিক্ষার্থীরা যে এঁকেছেন তাদের সঙ্গে কথা বলবো যে আসলে তারা কি আঁকছেন এবং কেন এই আঁকিয়েতে তারা অংশগ্রহণ করেছেন।
অভিভাবকদেরকেও শ্রদ্ধা জানাই এখান থেকে যে আপনারা আপনাদের শিশুদেরকে এই যে নতুন সাংস্কৃতিক যাত্রার অংশ হিসেবে আজকে নিয়ে এসেছেন, আপনাদেরকে
ছবি আঁকলাম, বসে বসে খুব আনন্দ করলাম।
এখানে আমি ছবি আঁকলাম, শিখলাম কিছু। নৌকা, সূর্য, নদী।
সংগঠক আছি এবং বৈষম্যবিরোধী সাংস্কৃতিক আন্দোলনের যারা সাংস্কৃতিক যাত্রা শুরু হলো, এটা একটা স্মৃতি হিসেবে থাকবে।
দেশের জন্য যারা মারা গেছে তাদের জন্য আমরা আর্ট করছি।
আমি শহীদ আবু সাঈদকে এঁকেছি। তিনি বুক পেতে মারা গেছেন। তিনি রং rangpur এ বুক পেতে মারা গেছেন। তিনি rangpur এ একজন কোটা আন্দোলনে মারা গেছেন।
ছবি ছবিটা হচ্ছে আবু সাঈদ, আমাদের শহীদ আবু সাঈদ, তাকে কেন্দ্র করে আমি এই ছবিটা এঁকেছি। আর তার প্রতি আমি শুধু তার প্রতি না, আমি সকল শহীদের প্রতি শ্রদ্ধা রেখে এই ছবিটা এঁকেছি।
তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে, সেখানে সে যোগ দিয়েছিল এবং যার কারণে সে পুলিশের মানে গুলিতে সে মৃত্যুবরণ করেছে। কারণ হচ্ছে সে চেয়েছিল যে যাতে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মানে গড়ে ওঠে এবং যাতে বাংলাদেশ হচ্ছে মানে নতুনভাবে নতুন পথ চলতে পারে এবং আগে যেমন বৈষম্য করা হতো যাতে মানে পরবর্তীতে বাংলাদেশে যাতে আর বৈষম্য করা না হয় সেজন্য সে তার মানে প্রাণ দিয়েছে এবং সে মৃত্যুবরণ করেছে।
আমি হচ্ছে এটা আর্ট করলাম কারণ হচ্ছে আমি এসেছি প্রতিযোগিতায়, এটা হচ্ছে আমি আর্ট করেছি।
পাঁচটা চুয়াল্লিশ মিনিট বাজে, আমাদের নির্ধারিত সময় থেকে আমরা পনেরো মিনিট লেট করেছি।
এটা হচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে নিয়ে যাচ্ছে, ছেলেটা হচ্ছে মেয়েটাকে নিয়ে যাচ্ছে, হচ্ছে তার গুলি লেগেছে মেয়েটি, ওই জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি এই মুহূর্তে খুব একটা আনুষ্ঠানিকতা না গিয়ে নামগুলো ঘোষণা করব।
আমি একটি গ্রাম বাংলার দৃশ্য আর্ট করেছি, আর আজকে শহীদ যারা হয়েছে তাদের জন্য একটা প্রতিযোগিতা হচ্ছে।
আচ্ছা, আমি এখানে একটু একজন অভিভাবক এবং আমাদের বন্ধুস্থান, তোমরা সামনে থাকো, অভিভাবকরা আপনি একটু পিছনে যাবেন, শিশুদেরকে একটু সামনে দিয়ে দেবেন।
এই ছোট্ট সোনামণিরা বলার চেষ্টা করছিলেন যে দু হাজার চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেখানে কিভাবে স্বৈরাচার বিদায় হয়েছিল এবং কিভাবে এই দেশ নতুন করে আবারও বৈষম্য বিরোধী একটি স্বাধীন দেশে পরিণত হলো, সেই চিত্রগুলি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছিলেন এবং সেই বিষয়টি তারা বলছিলেন।
আমরা শিশুদেরকে একটু সামনে চাই, আর অভিভাবকরা একটু পিছনে থাকবেন। অভিভাবকরা পিছনে থাকবেন, শিশুরা সামনে থাকবে।
আমরা একটু কথা বলতে চাই এই শিক্ষার্থীদের যারা নিয়ে এসেছেন তাদের অভিভাবকদের সঙ্গে, তারা আসলে কেন এই আজকের আঁকিয়েতে তাদের শিশুদের নিয়ে এসেছেন সে বিষয়টিতে একটু অভিভাবকদের মন্তব্য জানতে চাই।
অভিভাবকরা পিছনে থাকবেন, আমরা চেয়ারগুলো যেন সামনের দিকে দেওয়া হয়। আমরা সকলে মিলে আজকে অভিভাবক সকলে মিলে এই শিশুদের জন্য একটা জোরে হাততালি দিতে পারি না?
আসলে আজকের এই আয়োজনকে আমি সাধুবাদ জানাচ্ছি, সেই সাথে স্বাগত জানাচ্ছি। কারণ আজকের এই আয়োজন আমাকে মুগ্ধ করেছে। সবচেয়ে বড় কথা যেটা, মানে প্রথম বাংলাদেশ মানে একটা নতুন করে পাওয়ার পরে আমরা বাংলাদেশকে নতুন করে পেয়েছি, নতুন করে পাওয়ার পরে যে শিশুদের যে একটা মানে নতুন করে যে একটা জাগিয়ে তোলার যে প্রয়াস, এখানে আন্দোলন, এটার মাধ্যমে আন্দোলনের যে প্রয়াস সেটাও প্রকাশ পেয়েছে।
সুন্দর। আমরা এই আনুষ্ঠানিকতার সামান্য একটু কথা শুনবো আমাদের যারা আছেন। আজকে প্রথমে আমি অভিভাবকদের মধ্যে থেকে আমাদের পাশে রয়েছেন যিনি সবার প্রথমে, আমরা খুব সন্দেহাতীত ছিলাম যে আজকে এই দীর্ঘ বিরতির পর এই গরমের মধ্যে শিশুদের কতটা রেসপন্স পাবো।
সেই সাথে শিশুদের মধ্যে জাগ্রত হয়েছে স্বাধীনতাবোধ। তারপরে হচ্ছে আমি আরও বলতে চাই যে হচ্ছে নতুন বাংলাদেশকে ঢেলে সাজাবার জন্য শিশুদের যে আগ্রহ জাগিয়ে তোলা, এটাও কিন্তু এটা একটা বড় আয়োজনের একটা প্রথম ধাপ আমি মনে করি।
সেক্ষেত্রে প্রথম যে অভিভাবক আমার সাথে যোগাযোগ করেছেন তিনি।
এই ছোট্ট সোনামণিরা তাদের অঙ্কনের মাধ্যমে এই আন্দোলন আন্দোলনের রূপরেখা ফুটিয়ে তুলেছে। আমরা আশা করি এবং আমরা যে ছাত্র জনতার যে আন্দোলন গড়ে তুলেছি, এই আন্দোলনের যে সূচনা, একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, এই বাংলাদেশ গড়বে আগামী দিনের এই ভবিষ্যতে এই ছোট্ট সোনামণিরাই। আমরা তাদের উত্তর উত্তর সাফল্য কামনা করি। যে আমরা আন্দোলন সংগ্রামের যেই বিষয়গুলি অঙ্কন বা সেটা গান হতে পারে, কবিতা হতে পারে, আবৃত্তি হতে পারে, এর মাধ্যমে যেন সত্য ইতিহাসটুকু ফুটে উঠে, এটাই আমরা আশা করি।
নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তো আমাদের বাংলাদেশ সংস্কৃতি নিয়ে ভরপুর, সেটির একটি অংশের মধ্যে অবশ্যই চিত্রাঙ্কন রয়ে গেছে।
তার ফলে আমরা একটি বৈষম্য বিরোধী সমতার বাংলাদেশ দেখার আকাঙ্ক্ষায় এগিয়ে যাচ্ছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব।
বাচ্চারা, আমাদের যারা বাচ্চা আজকে যারা অংশগ্রহণকারী ছিল তারা প্রত্যেকেই চব্বিশের যে আন্দোলন এবং rangpur এর যে আবু সাঈদ, আমাদের যে গর্বের বিষয় আবু সাঈদের আত্মত্যাগ, এই বিষয়টা বাচ্চাদের মনে একেবারেই সেভাবেই দাগ কেটে গেছে।
আমি দুজনে সংক্ষিপ্তভাবে ওনাদের সামান্য একটু বক্তব্য নিয়ে নিই। তাহলে আমরা জাতীয় সঙ্গীত আমরা সবাই মিলে স্কুলে যেভাবে করা হয়, এটা কোনো স্পেশালিস্ট সিঙ্গার আমাদের সেরকম নেই, আমরা সকলেই সাধারণ।
তাই আজকে আমাদের বাচ্চাদের চিত্রাঙ্কন আপনারা দেখেছেন আবু সাঈদের যে ওই মুহূর্তটাকে সবাই নিজের মতো করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
তা তার মধ্যেই একটু সাধারণের মধ্যে একটু অসাধারণ যারা আছে, মিশু গান গায়, সূচনা মিস গান গায়, কবির ভাই গান গায়।
সার্বিকভাবে আমরা চেষ্টা করেছি আমাদের এই আন্দোলনের ফলে নতুন যে বাংলাদেশ, সে বাংলাদেশ বাচ্চাদের মনের মাঝখানের মধ্যেই যেভাবে অঙ্কনের মধ্যে ফুটে উঠেছে, সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে স্বাধীনতাকে উদযাপন করে।
আমি মনে করছি যে ওনাদের নেতৃত্বেই জাতীয় সঙ্গীত সবাই মিলে একসাথে করি, অভিভাবকরা সবাই মিলে একসাথে।
পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতা সারা বাংলাদেশে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছিল, সেটা সমস্ত মিডিয়া মানুষ দেখেছে। এবং আমাদের ছাত্র জনতা তাজা প্রাণ ঝরেছে কয়েক শত, যেটা বাংলাদেশ কেন সারা পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনা। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখেছে যে শহীদরা, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের আজকে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হয়েছে এবং অভিভাবক শিশু কিশোরের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে প্রায় কয়েক শত।
চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের স্মরণে আজকের যে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এখানে হলো, সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রথম দিনের অনুষ্ঠানের এই মুহূর্তে শেষ যে কার্যক্রম সেটি হচ্ছে সার্টিফিকেট বিতরণ, সেটি দেওয়া হচ্ছে এবং এই সার্টিফিকেট বিতরণের মধ্য দিয়ে আজকের যে কর্মসূচি রয়েছে তাদের সেটির শেষ করা হবে। এই মুহূর্তে সেখানে যারা অতিথি রয়েছেন তারা আমরা একটু তাদের কথা শুনতে চাই।
শিশু কিশোরদের চেতনায় মননে যেন আমরা একাত্তরকে যেভাবে ধারণ করেছি, ঠিক একইভাবে এই ছাত্র জনতার অভ্যুত্থানকে যেন তারা ধারণ করতে পারে, হৃদয়ে লালন করতে পারে, সেই উদ্দেশ্য থেকে আমাদের আজকের এই আয়োজন। আমরা মনে করি যে সেটা যদি তারা তাদের হৃদয়ে মননে ধারণ করে তাহলে এই আয়োজন সার্থক পাবে।
আজকের আমি এসেছি শহীদের মা। কোনো মাই শহীদের মা হতে চায় না, কিন্তু আজকে হয়তো শহীদ হয়েছে বিধায় আজকে এইরকম একটা আয়োজন। আজকে যেসব বাচ্চারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এদের এরা যদি আজকে না হতো, আজকে কিন্তু আমরা এই বাক স্বাধীনতাটা পেতাম না। যখন আমি এটা চিন্তা করি যে কোটি কোটি মানুষের বাক স্বাধীনতা, বৈষম্যতা দূরীকরণের যে ভূমিকাটা, এদের চলে যাওয়ার কারণেই কিন্তু আজকে উন্মুক্ত হয়েছে। তখন আমি হয়তো নিজেকে সান্ত্বনা দিই যে আমার ছেলে তো একা শহীদ হয়নি, আরও অনেকে হয়েছে। আবার পরক্ষণে কিন্তু মনটা খারাপ হয়ে যায় যে আমি আমার ছেলেটাকে পেতে চাই। সব মিলায় আজকে যখন আমি এই অনুষ্ঠানে আমাকে ডাক দিয়েছে, যারা ডাক দিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। যে শিশু শিশুরা মনে যেটা ধারণ করবে, যেটা দেখবে শুনবে, তারা কিন্তু সেটাই পালন করবে।
গণ অভ্যুত্থানের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় অংশ নিয়ে তারা যেমন শিখেছে যে কেন এই গণ অভ্যুত্থান হয়েছে, তেমনটি তারা অনেকেই ধারণ করেছে যে এই বৈষম্যতে আজ এই যেমন একদিনে গড়ে ওঠেনি, তেমন এই বৈষম্য যেন আর কোনোদিন ফিরে না আসে, সেমনটি তেমনটিও কিন্তু প্রত্যাশার কথা জানিয়েছেন শিশুরা, অভিভাবক এবং আজকের এই আয়োজক যারা রয়েছেন তারা। A K M Suman, Sokaler Bani, town hall, Rangpur.